প্রিয় শ্রোতা বন্ধুরা প্রতিদিনের মতো আমি আজকেও চলে এসেছি আপনাদের পছন্দের মন কাড়া গল্প নিয়ে আমার আজকের গল্প বিধি লিপি কলমে সরজিৎ ঘোষ শুনতে থাকুন আগের দিন রাত থেকেই সানাই বাজছিল সানাইয়ের সুরে মনটা বেদনায় ভরে উঠেছিল আমার প্রেমিকা পারমিতারই বিয়ে বারো বছরের একটা প্রেম তারই পরিসমাপ্তি ঘটে গেল কিছুতেই ভালো লাগছিল না যে পারমিতা একদিন আমার হতে পারতো আর কয়েক ঘন্টা পর সে হয়ে যাবে অন্য কারো বউ না এ কিছুতেই মানতে পারছিলাম না তবুও সব কিছু মেনে নিতে হবে কারণ সত্যিটা দুজনেই জানি আর জেনে শুনেই একে অপরের সাথে গাঁট ছড়া বাঁধতে পারিনি শুধু রাত টুকুর অপেক্ষায় পরের দিন সকালের ট্রেনেই আমাকে চলে যেতে হয়েছিল আমার কর্মস্থলে পারমিতার সাথে প্রেমটা দীর্ঘদিনের স্কুল জীবনের বেলায় আমার কৈশোরকালের সঙ্গী পারমিতা তখন আমার ক্লাস এইট পারমিতাকে ভীষণ ভালো লাগত ভালো লাগাটা যে কবে ভালোবাসায় পরিণত হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি পারমিতাকে আমি পারু বলে ডাকতাম আমাদের এই প্রেমটা দুই বাড়ি থেকেই জানত কলেজ ইউনিভার্সিটির পাঠ কমপ্লিট করলাম দুজনেই তারপর আমি চাকরি পেয়ে গেলাম কলেজে একেবারে উত্তরবঙ্গে পোস্টিং পারু তখন বলেছিল চলো এবার আমরা বিয়েটা করে নিই আমি পারুকে বলেছিলাম আমিও সেই দিনটার অপেক্ষায় সজনী আমাদের চার হাত বাঁধা পড়ুক আমিও চাই কুষ্টি ঠিকুজি মেনে বিয়ে দেওয়া রীতি দুই বাড়িতেই তাই বাড়িতে যখন বিয়ের কথা জানালাম তখন দুই বাড়িতেই কুষ্টি ঠিকুজি নিয়ে পড়ল দুজনের কুষ্টি ঠিকুজি মিলিয়ে দেখে যা পাওয়া গেল এ বিয়েটা উভয়ের পক্ষেই শুভ নয় তাই বিয়েটা না হওয়াই ভালো কারণ বিয়েটা হলে কারো সঙ্গে কোনো মতের মিল হবে না একদিন ছাড়া হয়েই যাবে তাই দুই বাড়িতেই রাজি হলো না কেউ আমি তবুও বলেছিলাম আমি এসব কুষ্টি ঠিকুজি মানি না আমি পারু কেই বিয়ে করব। পারু কিন্তু এতটা মনের জোর দেখাতে পারেনি কুষ্টি ঠিকুজুকে অস্বীকার করার মতো সাহস পারু দেখায়নি পারু আমাকে বলেছিল যে বিয়েটা সুখের হবে না সে বিয়েটা করলে একে অপরের সাথে ছাড়াছাড়ি হয়ে যাবে সে বিয়েটা করে কি লাভ মাঝখান থেকে দুটো জীবন নষ্ট হবে তাই বাড়ি থেকে যা বলছে সেটা মেনে নেওয়াই ভালো পারোর কথাগুলো সেদিন মানতে ভীষণ কষ্ট হয়েছিল তবুও দাঁতে দাঁত চেপে সব কষ্ট মেনে নিয়েছিলাম সেদিনই মনে মনে ঠিক করে নিয়েছিলাম আর বিয়েই করবো না পারোর বিয়ের দিন সকালে ট্রেনেই চলে আসি উত্তরবঙ্গে প্রথম প্রথম কদিন বেশ কষ্টই হয়েছিল যে পারমিতা একসময় আমার ছিল এখন সে অন্য কারোর তাই পারমিতার স্মৃতি মন থেকে মুছে ফেলা সম্ভব নয় তবুও মনের মনি কোঠায়, পারমিতা রয়ে যাবে চিরকাল এটাই ভেবে নিয়েছিলাম সেদিন তারপর থেকে মোটামুটি এক বছর কেটে গেলাম আমি বাড়ি যাচ্ছি দিনের ছুটিতে বাড়িতে আসার পর মা আমাকে জিজ্ঞেস করলো পারুর কোনো খবর জানিস আমি রাগ দেখিয়ে মাকে বলেছিলাম ওর নাম ওর কথা আমার কাছে কখনো উচ্চারণ করবে না দ্বিতীয়বার যদি ওর কথা বলেছো আমি আর কোনো দিনই বাড়িতে আসব না এমন কথা বলতে মা আমাকে আর পারুর কথা বলতে আসেনি এমন ভাবখানা দেখালাম মায়ের পুরো কথাটা যেন শুনতেই চাইছি না কিন্তু মনে মনে একটা সুপ্ত ইচ্ছে থেকেই যায় মুখে যতই বলি পারুর খবর নেব না মন কিন্তু মানতে চাই না পরে অবশ্য বন্ধুর মারফত জেনেছিলাম সেদিন পারুর বিয়েটা হয়নি কারণ বিয়ের দিন সকালে পারুর বাবা মারা যান হার্ট অ্যাটাকে এ অবস্থায় বাড়ির আত্মীয় স্বজন পারুকে বলেছিল যেন তেন প্রকারে বিয়েটা হয়ে যাক কেননা লগ্ন ভ্রষ্ট হতে হবে পারু সে সবের তোয়াক্কা না করে বলেছিল আর যাই হোক অন্তত আজকের এই দিনে আমি বিয়েটা করতে পারবো না আর বিয়েটা যখন কুষ্টি ঠিকুজি মিলিয়েই হচ্ছিল তখন কেন এই অঘটন ঘটলো আজ আমি আর কিচ্ছু বিশ্বাস করি না পাত্রপক্ষ সেদিন পারুর এই মানসিক অবস্থায় পাশে না থেকে বরং ওই দিনেই অন্য পাত্রীর সন্ধান করে বিয়ের পর্ব সম্পূর্ণ করেছিল মাস ছয়েকের মতো পারু বাড়িতেই ছিল তারপর একদিন ওর মাকে নিয়ে বাড়ি ছেড়ে কোথায় যে চলে গিয়েছিল সেটা কেউ আর আমাকে বলতে পারেনি তারপর থেকে তিরিশ বছর কেটে গেছে আজ নীলাক্ষীর বিয়ে আমি নীলাক্ষীর জন্মদাতা নই তবুও পিতৃত্বের দাবিদার আমি নিজের বাবার কাছে যতটা আবদার করতে পারতো তার সবটুকু নীলাক্ষী আমার কাছেই করে কারণ আমি কথা দিয়েছিলাম বন্ধুকে নীলাক্ষীকে আমি আমার কাছেই রাখব নীলাক্ষীর কোনো অযত্ন হবে না এই নীলাক্ষী আসলে আমার খুব কাছের বন্ধু অনিকেতের একমাত্র কন্যা উত্তরবঙ্গে এসেই পরিচয় হয় ওর সাথে আমি যেখানে থাকতাম তার কয়েকটা বাড়ির পরেই অনিকেত ভাড়া থাকত একটা বাড়িতে একটা বেসরকারি চাকরিও করত মানুষ হিসেবে ভীষণ হেল্পফুল ছিল অনিকেত যখন যা হেল্প লেগেছে সর্বতভাবে সাহায্য করে গেছে আমাকে তো আমরা একবার গিয়েছিলাম সিকিম পাড়াতে আমি আর একজন বন্ধু আর অনিকেতের ফ্যামিলি সেখানে গিয়েই একটা বড় দুর্ঘটনা ঘটে পাহাড়ে উঠতে গিয়ে আমাদের গাড়ি খাদে পড়ে যায় আর তাতেই মারা যায় অনিকেত আর অনিকেতের স্ত্রী সৌভাগ্যক্রমে বেঁচে যায় আমি আর অনিকেতের একমাত্র মেয়ে নীলাক্ষী তখন নীলাক্ষীর আর কত বয়স হবে ওই চার বছর আর সেই চার বছরের নীলাক্ষী আজ অনেক বড় হয়ে গেছে নীলাক্ষী এখন একটা কলেজে প্রফেসর তবে নীলাক্ষী তার পছন্দের মানুষকেই বিয়ে করছে কুষ্টি ঠিকুজি বিচার আমি করতে যাইনি দুজন মানুষ দুজনকে ভালোবেসে বিয়ে করবে এর জন্য কুষ্টি ঠিকুজি কি দরকার আজ সকাল থেকেই সানাই বাজছে সানাইয়ের সুরটা বড় বেদনার একটা বিচ্ছেদ বেদনার উদ্রেক করে মনের মধ্য বুকের ভিতরটা হাহাকার করে ওঠে এই সানাইয়ের সুরটা বেজে উঠলেই মনে হয় একটা বিচ্ছেদ হা করে গিলতে আসছে যাই হোক আজ বড় আনন্দের দিন আজকের দিনে কোনো মন খারাপ করলে চলবে কথাগুলো ভাবছি সেই সময় পারমিতা উপরের ঘরে এসে বলল এই যে মশাই আমি এদিকে খুঁজে খুঁজে মরছি আর উনি এখানে ও বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে আসার টাইম হয়ে গেল এই মাত্র ফোন করেছিল ছেলের বাবা বলল ওরা বেরিয়ে গেছে গায়ে হলুদ নিয়ে নিচে চলো তাড়াতাড়ি বলে পারু নিচে নেমে গেল এত বড় বিয়ের দায়িত্ব তার বেশিরভাগটাই সামলাচ্ছে পারমিতা আজ নীলাক্ষীকে মানুষ করার পিছনে পারমিতার ভূমিকাই তো সব থেকে বেশি বলতে গেলে পারমিতাই নীলাক্ষীর মা নীলাক্ষী পারমিতাকে মা বলেই ডাকে পারমিতার কথা বলতে একটু অবাক হলেন নিশ্চয় ঘটনাটা বলি নীলাক্ষীকে বাড়িতে নিয়ে আসার পর প্রথম কদিন খুব অসুবিধাই হয়েছিল নীলাক্ষীর ওকে ওইটুকু মেয়ে আর তার ওপর বাড়িতে দেখাশোনার জন্য একটা লোক অবশ্যই চায় তাই একজন আয়ার ব্যবস্থা করতেই হয়েছিল মোটামুটি ততদিনে আমার কলেজে চাকরির প্রায় দশ বছর কেটে গেছে একদিন টুকটাক কিছু জিনিস কেনার জন্য নীলাক্ষীকে সঙ্গে নিয়ে বেরিয়েছি জিনিসগুলো কেনাকাটার পর একটা বইয়ের দোকানে উঠেছি হঠাৎ মুখোমুখি দেখা পারমিতার সাথে পারমিতাকে দেখে অবাক হই এখানে পারমিতাকে দেখব সেটা কল্পনার বাইরে তো আমি নিজে থেকেই বলি তুমি এখানে অবাক হলে অবাক হওয়ারই কথা আমি এখন শিলিগুড়িতেই থাকি এখানেই একটা স্কুলে চাকরি করি তোমার কলেজ তো এখানেই তুমি এখানেই আছো এতদিন অথচ আমি এখানে আছি জেনেও তুমি যোগাযোগ নি কী হবে যোগাযোগ করে যোগাযোগ তো সেদিনই ছিন্ন হয়ে গেছে আজ থেকে দশ বছর আগে তোমার মেয়ে তো বেশ সুন্দরী কি নাম তোমার বলে মেয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে মেয়ে বলে আমার নাম নীলাক্ষী সঙ্গে সঙ্গে আমিও বলে উঠি পারমিতা ও আমার বন্ধুর মেয়ে আমি বিয়ে করিনি বন্ধুর মেয়ে বলতে তখন পারমিতাকে সমস্ত ঘটনাটা খুলে বলি ঘটনাটা শোনায় পারমিতারও মনটা খারাপ হয়ে যায় তারপর পারমিতা নিজেই বলে যদি খুব জরুরি কোনো কাজ না থাকে তাহলে আমার বাড়ি থেকে ঘুরে আসতে পারো একবার সেদিন পারমিতা ওর বাড়িতে নিয়ে যায় আমাদের এইভাবে আস্তে আস্তে পারমিতার সঙ্গে যোগাযোগটা গড়ে ওঠে আবার নতুন করে প্রেমে পড়ি দুজন দুজনের কয়েকদিন পর পারমিতা নিজেই বলে নীলাক্ষীকে যদি আমার কাছে রাখি তোমার কিছু অসুবিধা আছে পারমিতার কথাটা মন্দ বলেনি একটা বাচ্চার কাছে তার মাতৃ স্নেহের ভীষণ প্রয়োজন তারপর থেকে নীলাক্ষীকে নিজের কাছে রাখার দায়িত্ব নেয় পারমিতা আমরা দুজনেই ঠিক করি নীলাক্ষীকে মানুষের মতো মানুষ করতে হবে কারণ সেদিন আমি আমার বন্ধুকে কথা দিয়েছিলাম আজ নীলাক্ষী আমাদের সন্তান সেদিনের সেই ছোট্ট নীলাক্ষী আজ কত বড় হয়ে গেল আর কিছুক্ষণ পর বিয়ের লগ্ন সন্ধ্যার রঙিন আলোর ঝলমলে পরিবেশে নীলাক্ষী সেজেছে অপরূপ সাজে পারমিতা ধুতি পাঞ্জাবিটা এগিয়ে দিয়ে বলল আজ এটা পরবে তুমি ধুতি তা বলে হ্যাঁ ধুতি তোমাকে কখনো কোনোদিনই জোর করিনি আজ এটা আমার দাবি মেয়ের বিয়ে বলে কথা তোমাকে তো আর কখনো ধুতি পরে বর সাজতে দেখতে যাব না তাই আজকের এমন শুভ দিনে তুমি ধুতি পাঞ্জাবি পরবে পড়তে পারি তোমাকেও কিন্তু আজ সুন্দর করে সাজতে হবে খোপায় অন্তত একটি গোলাপ দিও এদিকে বর এসে গেছে চারিদিকে কত লোকজন পারমিতাও পড়েছে একটা বেনারসি খোপাতে একটা লাল গোলাপ এক হই হুল্লোড় আনন্দময় পরিবেশে বিয়ের পর্ব সমাপ্ত হয় পুরোহিত মশাই ডাক দেন আসুন দুজনে মেয়ে জামাইকে আশীর্বাদ করুন পারমিতা আর আমি এগিয়ে যাই মেয়ে জামাইকে আশীর্বাদ করি নীলাক্ষীর চোখ তখন জলে ভরা নীলাক্ষী প্রণাম করে বলে তোমাদের আশীর্বাদের হাত আমার মাথায় যেন চিরকাল থাকে আর তোমরা দুজনেও এভাবেই ভালো থেকো আজ পাঁচ বছর অতিক্রান্ত কুষ্টি ঠিকুজি বিচার না করেই সেদিন মেয়ের বিয়ে দিয়েছিলাম ওরা বেশ আছে দুজনেই আসলে মানুষের সাথে মানুষের মনের মিল নিয়েই বিয়ে তাই বিয়েতে কোনো মন্ত্রটা পড়া হলো বা না হলো সেটা নিয়ে কিছু যায় আসে না আর আজ আমরা দুজনেই রিটায়ার করে গেছি না বিয়েটা আমাদের হয়নি আমি আর পারো আজ দুজন দুজনের সুখের দুঃখের সাথী আজও আমরা সেই আগের মতো প্রেমিক প্রেমিকা সমাপ্ত গল্প বিধিলিপি কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি রোজি